আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর বাংলাদেশে নির্বাচনের মৌসুম চলছে প্রায় সব রাজনৈতিক দলগুলোই নির্বাচনের জন্য সর্বশক্তি নিয়োগ করেছে আর নির্বাচনের মাঠে যে সকল খিস্তি হয় খেউল হয় পরস্পরের প্রতি বিশোদ্গার হয় এবং একজন আর একজনকে বিপদে ফেলতে যে প্রাণন্তর চেষ্টা করে সেই চেষ্টা এখন দুঙ্গে অন্যদিকে সরকারে যারা কর্তা ব্যক্তি মানে তাদের আচার আচরণ চালচলন চলন বার্তা শুনে মনে হয় যে তারা পৃথিবীর একটা সেরা নির্বাচন না করে যাবে না এবং নির্বাচন এত সুন্দর হবে সারা বিশ্ব অবাক হয়ে তাকিয়ে থাকবে এবং নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তারা হবেন দুনিয়ার সর্বকালের সেরা গণতন্ত্রের প্রতিভূ একটি অংশগ্রহণমূলক একটি প্রতিযোগিতামূলক একটি ট্রান্সপারেন্ট স্বচ্ছ এবং একটি পক্ষপাতহীন নির্বাচনের মাধ্যমে যদি এদেশে প্রধানমন্ত্রী নির্বাচিত হন রাষ্ট্রপতি তার পরবর্তীতে সংসদ কর্তৃক নির্বাচিত হন সেক্ষেত্রে যার আয়োজক তারা সারা পৃথিবীতে অমর হয়ে থাকবেন মহাকালে যে আমাদের দেশে একজন নবেল লরিয়ার ছিলেন তার সঙ্গে তার সাঙ্গ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দরাজ দিলে রাষ্ট্রীয় কর্মে সংযুক্ত করেছিলেন তো সেই সবাইকে নিয়ে তিনি অসাধারণভাবে বাংলাদেশের অনেকগুলো সমস্যা যেগুলো চুয়ান্ন বছরে পঞ্চান্ন বছরে কেউ সমাধান করতে পারেনি সেগুলো তারা সমাধান করে ফেলেছেন এটা আমার কথা না সরকারের একজন মহিলা উপদেষ্টা রয়েছেন তিনি কথা বলেছেন তারপর ডক্টর মহাত সরকার এমন সব জটিল জটিল কর্মকাণ্ড করে ফেলেছেন যেগুলো কোনো গণতান্ত্রিক সরকারের পক্ষে সম্ভব নয় এবং এগুলো সব ইতিবাচক সেটা জুডিশিয়ারিতে বলেন সেক্রেটারিয়ে বলেন অধ্যাদেশ প্রণয়ন বলেন তারপর লিবারেল ডেমোক্রেসি বলতে যা বোঝায় সেটা বাস্তবায়ন বলেন সবকিছুতেই এই সরকার অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে বলে ডক্টর আসিফ নজরুল সাম্প্রতিক সময় আক্ষেপ করে বলেছেন যে চারিদিকে সরকারকে নিয়ে নানা রকম সাইবার বুলিং হয় তাকে নিয়েও নানারকম সাইবার বুলিং হয় বিভিন্ন দুষ্ট ইউটিউবার বদমাশ ইউটিউবার যারা আছে তারা সরকারকে খুব বাতমাত গালাগাল করে তারপরে তিন চারটি ভিডিও ডক্টর আসিফ নজরুলকে নিয়ে বানিয়েছেন এখন মানুষ কি করে এই সকল মিথ্যা ভিডিওর পক্ষে নানা রকম প্রশ্ন করে জেরা করে আর নিজেরা নিজেরা আলোচনা সমালোচনা করে তো যারা সাইবার বুইলিং করলো মানে মিথ্যা ভিডিও ছাড়ালো মিথ্যা তথ্য ছাড়ালো তারা তো এক ধরনের অপরাধ করলো আর যারা এটাকে সমর্থন জানালো এবং এগুলো কি হলো সাইবার মারাত্মক হয়ে এগুলো করা হয় তার যার জীবন বিপর্যস্ত করে ফেলে তো এরকম ঘটনা ঘটছে ঘটার ফলে কেউ কেউ হয়তো সেই যারা সাইবার বুলিং করছে মিথ্যা তথ্য ছাড়াচ্ছে তাদের বিচার চাচ্ছে কিন্তু সরকার এখানে অনেকটা যাকে বলা হয় অসহায়ের মতো বলছে যে আমরা নিজেরাই সাইবার বুলিং এর শিকার সবচেয়ে বেশি তো সেখানে তো জনগণের সমর্থন আমরা পাচ্ছি না কাজেই জনগণের বিরুদ্ধে যে সকল সাইবার বুলিং হচ্ছে সেই বিষয়ে আমরা কি করতে পারি মানে সরাসরি কথা এরকম না হলেও অনেকটা এরকমই মনে হবে আপনার কাছে তো যেটা বলছিলাম সরকার গত সতেরো মাস ধরে যে চেষ্টা সুবির করে যাচ্ছে তো সেক্ষেত্রে সরকারের যে সকল গুরুত্বপূর্ণ মুখ গুরুত্বপূর্ণ পদ এবং পদবি আমাদের সামনে এসেছে এবং যাদেরকে আমাদের মনে হয়েছে যে এরা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি ডিফেক্টো ডক্টর মোহাম্মদ ইনুস এবং সরকারের অভ্যন্তরে একটি ছায়ার সরকার অথবা ডক্টর মোহাম্মদ ইনুসের ক্যাবিনেটের সদস্য তো যাদেরকে মনে করা হয় তাদের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে আমির মানে উত্তম এবং সবচেয়ে প্রধান তিনি হলেন তথ্য সচিব যিনি আছেন তিনি যা বলেন তাই আইন তিনি যা বলেন সেটাই বিধান তিনি যা করতে চান ওটি উনি হয়ে যায় আর তিনি যা পছন্দ করেন না সেটা হয় না এই বাংলাদেশে তো এই মানুষটি অতি সম্প্রতি নির্বাচনী অসাধারণ একটি বয়ান তিনি রেখেছেন জাতির সামনে তিনি বলেছেন যে নির্বাচন হবে যে কোনো মূল্যে নির্বাচনের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে বা নির্বাচন বাঞ্চালের ব্যাপারে যদি কেউ অপতথ্য ছড়ায় সেক্ষেত্রে সেই সকল লোকদেরকে নজরে রাখা হয়েছে তো এটা নিয়ে আসলে দেশের বাইরে থেকে যে সমস্ত লোকজন নেতিবাচক প্রতিক্রিয়া ছাড়ায় তারা কি বলেছে না বলেছে আমি জানি না এ কারণ হলে এরা এত বেশি গালাগালি করে আর এত বেশি ইতিবাচক বক্তব্য বলে যে ওদের কথা শুনলে মানসিক বিকারগ্রস্ততা শুরু হয় মন খারাপ হয়ে যায় এজন্য প্রায় গত এক বছর ধরে বাইরের যে সকল ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর যাদের বক্তব্য জুলাই আগস্ট বিপ্লবের পূর্বে আমি খুব শুনতাম তো প্রায় তাদের সব ফেসবুক আইডি তারপর তাদের সকল ইউটিউব চ্যানেল সব কিছু আমি ব্লগ করে দিয়েছি ফলে বাইরে ওরা কী বলে এটা আমি জানি না তবে বাংলাদেশে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের কম বেশি সবার বক্তব্যে আমি শুনি তো ডাক্তার না উনি ডাক্তার না ডক্টরও না উনি জনাব শফিক তথ্য সচিব প্রধান উপদেষ্টার তথ্য সচিব তার এই যে বক্তব্যটি এই বক্তব্যটি এটি কি আদর সোহাগ নাকি এটা হুমকি নাকি এটা সতর্ক নাকি এটি সরকারের দৃষ্টিভঙ্গি এটা চিন্তা করার ক্ষমতা আসলে আমাদের দেশের খুব কম লোকের আছে আমরা বেশিরভাগ লোক ভয় পাই বেশিরভাগ লোক যাদের হাতে ক্ষমতা রয়েছে তাদেরকে তোয়াস্তব করি এবং যাদেরকে তোয়াস্তবির করি তাদের মানে কার্যত ধারের কাছে আমরা যেতে চাই না তো সেক্ষেত্রে জানাব শফিকের বক্তব্য নিয়ে কেউ সমালোচনা করেননি একমাত্র মঞ্জুরুল আলম পান্না যিনি আছেন সাংবাদিক সিনিয়র সাংবাদিক ইউটিউব করেন তিনি দেখলাম যে জানাব শফিকের এই বক্তব্য নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন তো পান্না পারেন পান্নার সাহস অনেক বেশি আমার সে পান্না একটু খাটো সাইজে খাটো খাটো মানুষের মাথায় বুদ্ধি বেশি থাকে জিদও বেশি থাকে সাহসও বেশি থাকে আর তার এই যে ন্যাচারাল বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যের বাইরে আবার সে সাম্প্রতিক সময় জেল খেটে আসছে তো জেল খেটে আসার পর মানুষ বেপরো হয়ে পড়ে ভীষণ রকম বেপর হয়ে পড়ে তো এই কারণে হয় কি যারা কর্তৃত্ববাদী শাসক কাউকে যদি একবার জেলে ঢুকায় সহজে তাদেরকে ছাড়তে চায় না এ কারণ হলো যে অভিযোগে জেলে ঢোকানে হলো জেল থেকে বের হওয়ার পরে ওই বিষয়ে তার যে সাহস শক্তি এটা বহুগুণ বেড়ে যায় তো সেই অর্থে মঞ্জুরুল আলম পান্না তিনি জেল থেকে বের হয়েছেন এখন আর তার কোনো জেলের ভয় নেই অন্যদিকে মঞ্জুরুল আলম পান্না দেয়া বের হয়ে উল্টো সরকারকে এখন যেভাবে কথাবার্তা বলছে তাতে সরকার মনে করছে যে একে জেলে না নিলে বোধহয় ভালো হতো আর সেই অভিজ্ঞতা থেকে এখন আর আনিস আলমগীরের মতো বিখ্যাত যে সাংবাদিক আছে তাকে ছাড়া হচ্ছে না তার জামিন হচ্ছে না সে ওখানে জলে পড়ে মরছে কেননা হলো যে তাকে ছেড়ে দিলেই সে বের হয়ে যে কি বলবে তার মুখে কোনো ট্যাক্স নেই এনিওয়ে যেটা বলছিলাম যে আলম তো তিনি এই নির্বাচনে যারা আলোচনা করবেন সমালোচনা করবেন নির্বাচনের কথা অনিশ্চয়তা তৈরি করবেন তাদেরকে তিনি নজরে রেখেছেন তো সেই অর্থে আমি বাপু একেবারে ভিতর সন্ত্রস্ত মানুষ ভয়ের জন্য আমার অনেক সময় ঘুম হয় না সব ভয় আমার মধ্যে আছে ছোটকাল থেকেই ভয় ছিল জিনের ভয় আছে সাপ ব্যাং মানুষের অপমান লাঞ্ছনা গঞ্চনা মানে কি নাই এই পৃথিবীতে যত লক্ষ কোটি ভয় আছে সব ভয় আমার মধ্যে মোটামুটি শতভাগ আছে আমি একজন ব্যক্তিগতভাবে ভীত প্রকৃতির মানুষ এই জন্য আমি আসলে এই নির্বাচন নিয়ে কোনো কথা বলতে পারবো না নির্বাচনে যদি কথা বলি আমি বলবো যে সরকার যেটা বলেছে সেটাই সঠিক তো যারা নির্বাচন নিয়ে খুব বেশি আলোচনা করতে চান বা নির্বাচনের ব্যাপারে খুব নেতিবাচক আলোচনা করতে চান তাদের উচিত বাংলাদেশ থেকে চলে যাওয়া অথবা তাদের উচিত সরকারের মনোভাবের সঙ্গে কমপ্লাই করা কিন্তু যদি আপনি গণতন্ত্রের দোহাই দেন যদি আপনি বাস্তব অবস্থার কথা বিচার করেন বিশ্লেষণ করেন তাহলে এই নির্বাচনের মৌসুমে আপনি কথা না বলে থাকতে পারবেন না এমন ঘটনা ঘটছে সেখানে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে লড়াই করছে সংগ্রাম করছে কারো মনোনয়ন বাতিল হচ্ছে কারো মনোনয়ন গৃহীত হচ্ছে কোথাও কোথাও সন্ত্রাস হচ্ছে কোথাও কোথাও হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটছে কোথাও কোথাও দাড়িপাল্লা এবং বিড়ি এগুলো নিয়ে রীতিমতো রোজ হাসরের ঘটনা ঘটে যাচ্ছে অর্থাৎ নবজিবুল্লাহমীর জালে রোজ হাসর বলা ঠিক হবে মানে কেয়ামতের আগে যে পৃথিবীতে যে সকল ঘটনা ঘটে যেগুলোর সঙ্গে কোনো আপনি কার্যকরণ খুঁজে পাবেন না সেখানে দাজ্জাল আসবে সেখানে ইয়াজুস মাজুজ আসবে আরও কত কিছু এইরকম নির্বাচনের মাঠে অসংখ্য বিশ্রী বিশ্রী সব ঘটনা ঘটে যেগুলোর সঙ্গে আপনি কী আমাদের পূর্ব লক্ষণের তুলনা করতে পারেন এবং এটা একটা স্টাইল এবং এই স্টাইলটা যত বেশি জাগরুক থাকে তত বেশি নির্বাচনটা আনন্দমুখর হয়ে পড়ে জমজমাট হয়ে পড়ে আপনি ঠিক অনেকটা ইউরোপ আমেরিকার মতো ভদ্র কায়দায় বাংলাদেশে নির্বাচন করতে পারবেন না নির্বাচন ভালো হবে না লোকজন বলবে এটা কোনো একটা নির্বাচন হলো একটা বাজে জিনিস ডক্টর মোহাম্মদ ইনুস এত সুন্দর করে কথা বলেন এত সুন্দর একটা নোবেল পুরস্কার পেলেন এবং তিনি যখন সেই নোবেল পুরস্কারটা পেলেন আমরা সারা বাংলাদেশের মানুষ উৎসবে মুখর হয়ে পড়লাম এবং তাকে সংবর্ধনা জানানোর জন্য যেভাবে প্রথম আলো ডেলিস্টার তার পিছনে দাঁড়িয়েছিল তো সেক্ষেত্রে তার এই নির্বাচনটিও ওইরকম একটা উৎসব মুখর হবে এটাই তো স্বাভাবিক তা করে যদি আমরা এখন সেই নির্বাচনটি নিয়ে কোনো কথা বলতে পারবো না নির্বাচনকে বাঞ্চাল করার জন্য আমরা চক্রান্ত করে সেই ধরনের অভিযোগ এনে যে কোনো মানুষ আমাদেরকে নজরদারি করতে পারে ভয় দেখাতে পারে তুলে নিয়ে যেতে পারে জেলে ঢুকে দিতে পারে মামলা যে কোনো একটা মামলা সন্ত্রাস দমন আইনে মামলার মধ্যে আপনাকে ঢুকিয়ে দিতে পারে এটা বিশ্রী অবস্থা এটা নির্বাচনের যে টোটাল পরিবেশ এবং পরিস্থিতি এটা নষ্ট করে দিবে। এখন আসল প্রসঙ্গে আসি সেটি হল যে জনার শফিক যেদিন এই কথা বলেছেন তারপরে জামাতের পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে খুব নেতিবাচক কথা বলা হয়েছে নির্বাচন না ঠিক যেভাবে বলা হয়েছে যে এরভাবে যদি চলতে থাকে তাহলে এটা হবে না এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না যেখানে প্রশাসন একদিকে ঝুঁকে পড়েছে এবং যেখানে বলা হচ্ছে যে কিছু কিছু মানুষ গুলশানকে কেবলা বানিয়ে ফেলেছে এখন এই যে কেবলা যে শব্দটি সেই শব্দটি মানে তারা বলেছে কিন্তু যদি অন্য কোনো মানুষ বলতো সঙ্গে সঙ্গে রাস্তায় মানুষ নেমে যেত মগ তৈরি হয়ে যেত এরপর সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা নানাভাবে মানে আশ্বস্ত করার চেষ্টা করছে আমাদেরকে ভয় দেখিয়ে যেমন বলা হচ্ছে যে যে কোনো বলে নির্বাচন হবে আরে বাবা যে কোনো বলে নির্বাচন হবে কি নির্বাচন তো হবেই এখানে আবার মূল্য পরিশোধের ব্যাপার আসছে কেন তাহলে কি ইজ এনিথিং যেখানে মূল্য পরিশোধের প্রসঙ্গ আসছে এই বিষয়গুলো কেন আসছে এই একটা বিষয় দ্বিতীয় যে বিষয়টি আসছে সেটি হলো যে সারা দুনিয়ার চেষ্টা করেও কোনো পক্ষ চেষ্টা করেও এই নির্বাচন বাঞ্চাল করতে পারবে না তাহলে কি কেউ বাঞ্চাল করার চেষ্টা করছে আপনি তো সঙ্গত কারণে প্রশ্ন করতে পারেন আবার দায়িত্বশীল যারা ব্যক্তিবর্গ রয়েছেন তারা বলছেন এই নির্বাচন অত সহজ হবে না তারপরে এই নির্বাচন যারা বাঞ্চাল করতে আসবেন তাদেরকে আমরা ছেড়ে দেবো না ইত্যাদি ইত্যাদি নানারকম কথাবার্তা এখন এগুলো যদি শুধু কথার কথা হয় ভালো কথা নির্বাচন আরও সুন্দর হবে কিন্তু এই কথাগুলোর পেছনে যদি কোনো রহস্য লুকাইতে থাকে এখন সেই রহস্য নিয়ে তো আপনি প্রশ্ন করতে পারবেন না যদি আপনি প্রশ্ন করেন তাহলে জনাব শফিক যে আপনাকে ভয় দেখিয়েছেন তিনি সেই তার যে বক্তব্য সেই বক্তব্য অনুসারে যদি আপনার পেছনে ডিবি লাগিয়ে দেন আপনার পেছনে যদি অন্য গোয়েন্দার সংস্থা সিআইডি লাগিয়ে দেন বা আরও অনেক গোয়েন্দা সংস্থা আছে না তাদেরকে যদি লাগিয়ে দেন তারপর যদি আপনাকে একটু ধরে নিয়ে যায় এরপর যদি নানা রকম প্রশ্ন সুষ্ঠু করে আরও কি ঠিক করে না ডিবি অফিসে সেই জিনিসগুলো হয় বলেন তো কী এটা যন্ত্রণাদায়ক অবস্থা এখন আমরা যারা আছি এই সোশ্যাল মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করি আমাদের তো লোকজন তাকিয়ে থাকে যে কখন আমরা একটা ভিডিও বানাবো এবং বাংলাদেশের যে চলমান ঘটনা সেগুলো নিয়ে একটা বিশ্লেষণ করব। তো সেক্ষেত্রে জনাব শফিকের এই বক্তব্য নির্বাচন তারপর সরকারের কর্মকাণ্ড তারেকুর রহমান সাহেবের বাংলাদেশের আগমন সব ঘটনাই তো জাতীয় ইস্যু এখন এগুলো নিয়ে যদি আলাপ আলোচনা না করি তাহলে তো আমাদেরও পেটের ভাত হজম হবে না আর আমাদের আলোচনা না শুনলে যারা দর্শক শ্রোতা রয়েছেন তাদেরও পেটের ভাত হজম হবে না কিন্তু জনাব শফি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো আসলে আমাদের ভয় ধরিয়ে দিয়েছে মানে তার উচিত আমাদেরকে একটু আশ্বস্ত করা আল্লাহ তাকে হেফাজত করুন তাকে হেদায়েত দান করুন এবং তিনি আমাদের বন্ধু হয়ে যান মাহবুব হয়ে যান আল্লাহ যেন তাকে সেই তোফিকে নায়াত করেন আলাইকুম আসসালামাইকুম রহমতুল্লাহ